আমি এখন আপ আম বাগান থেকে কিভাবে আম সংগ্রহ করে বাজারে নিয়ে যাওয়া হয় সেই জিনিসটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। যদিও অপ্রস্তুতভাবে এই লাইভটা আসা, মানে সরাসরি দেখানোর জন্য, তো সবাই দেখেন। হ্যাঁ, এই আমগুলো সরাসরি কি ঢাকায় পাঠাবেন?
না, আমরা পাঠাবো না, ঢাকাতে পাঠিয়ে আসে আমাদের এই বাউরি বেলতলায়, ওরাই পাঠাবে।
ও, মানে এখান থেকে আপনারা নিয়ে যাবেন, ওখান থেকে আবার ওই যে ঢাকা থেকে পাঠিয়ে আসে না?
আমাদের ওখানে বিক্রি, ওখানে বিক্রি হবে, ওখান থেকে বিক্রি হলে ওরাই ঢাকায় পাঠাবে।
ও, আপনাদের এই আমটাও ওখানে গেলে কত করে কেজি পাইকারি হাতে দেন?
পাইকারি
হ্যাঁ, ও ঝুড়ি বাঁধছি কাটা
বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো, পঁয়তাল্লিশশো এরম বিক্রি আছে আম বিশেষ দাম, চার হাজার, তিন হাজার
মানে চার হাজার তিন হাজার টাকা মন নাকি?
মন, মানে আম বিশেষ। আমি ওই যে আপনাদের
এই এইটা এইটা কি দামে বিক্রি হতে পারে?
তিন হাজার তো কালকে গেছে, কালকে আম ভাঙতে ভাঙতে পারিনি তো।
কাল পাঁচ হাজার টাকা আমের দাম গে কালকে ওই চা আল্লাহ বলছে। তাই আরে তো ও লোক যখন মিথ্যে দেখতেন শুনি আমার পাগলা শুধু চার হাজার পাঁচ হাজার টাকা আমার মনে হয় তিন হাজার আঠাশশো পঁচিশশো নিছি, এবার কাল পাঁচ হাজার টাকা গেছে। আপনি ভাই কোন জায়গায় বাসা? হুম, নোয়াখালী।
নোয়াখালী ভাইয়া, নোয়াখালী।
নোয়াখালী ফরিদপুর পাশাপাশি না?
হ্যাঁ, ফরিদপুর তো এখানে থাকলো আপনার। এই যে ভাঙ্গার পর ভাঙ্গা ফরিদপুর আপনাদের।
এই ঝুড়ি বানবো, এই এটি বানবো। আম কাছে নিকটে আসছে না, একদম একদম আম কাছে নিকটে আসবে না। হাঁটো, ভাঙা হাইকিল কারবারটা আসবো।
একটা আম নিক দেন, অসুস্থ মানুষ মনে হয়। ওনার একটা আম দেন, অসুস্থ মানুষ মনে হয়, ওই জন্যই।
অসুস্থ একটা আম নাই ছিল, যদি একটা আম পড়ে তো দোষ আমাদের হবে।
আম কুড়োতে আসেনি, আইসে কাটা কাটা করে কাটা করে নিয়ে আম কুড়োবে।
এই দড়ি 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 ফেলা, দড়ি দড়ি ফেলা, কোনটা ফেলাইছিস? ও সে এবার বোঝে না মেঘ হয়েছে বিশাল, লোকেরা ধরিনি। ইরা হ্যাঁ মানবো না,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আম যেন নষ্ট না হয় সেই জন্য দড়ির মাধ্যমে একটি ঝুড়ি উপরে গাছের সাথে দেওয়া আছে, উপরে দেওয়া আছে। আমগুলো পেরে পেরে ঝুড়িতে রাখতেছে। ঝুড়ি যখন ভরে যাচ্ছে সেটা আবার দড়ি ঢিল দেওয়ার মাধ্যমে নিচে নামিয়ে নিয়ে তাকে আবার প্যাকেট জাট করতেছে। দেখেন গাছের একবারে মাথায় উঠছে।
ধরে হবে তোর দেরি হবে।
রাতে এখান থেকে এখানে এখানে পারতে পারতে ওখানে যেতে ইচ্ছা এখানে আম না পেতে। সেখানে আপনারা সেভেন কর একটা যাচ্ছে তো এই পাশে সেভেন না করেছি ওখানে গেছি, এইভাবে তো বাড়ি গেলো।
আম নেবে তাই? হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন একটু। আচ্ছা, আম বিক্রি করবেন? আম নেবো তাই।
চার হাজার টাকা মন।
দশ কেজি নেবো তাই ওরকম বললি হয়?
মোট বাবা পাঁচ দশ কেজি পাঁচ কেজি আম বেশি বেশি না নেবে। আর এই আমাদের যদি দু হাজার টাকা উঠেছে
বাজার যেভাবে সেভাবে
দশ কেজি।
পাঁচ কেজি না দশ কেজি?
দাম কত করে
দাম তিন হাজার টাকা করে নেবান, তিন হাজার টাকা বেশি বিক্রি হচ্ছে তো তিন হাজার টাকা করে নেবান।
এই বছর আম না হওয়াতে দাম বেশি।
এই আম তো থাকার কথা।
পরে ভেঙে নিই দিবেন।
হ্যাঁ, জাতি মেলা দেরি। হ্যাঁ, না, আমার ছবি তুলি না হলো। সরকার বলো ধন্য যাবে হলো,
লাও ভাই, ধরি লাউই নেবো।
সরকার বলো ধন্য যাবে হলো ভাই, সরকার বলো ধন্য যাবে, হয়তো ছবি তুললো।
জি ভাই। আরে না, এমনিতে অনেকে তো জানে না, যারা ঢাকায় বাস করে আম কিভাবে পারে কিভাবে যায় এগুলো তো অনেকে জানে না।
এটা আমাকে ছাড়িয়ে দিচ্ছে না ভাই,
আরে না,
না না, নেটে
নেটের সাহায্য ছাড়ি দেন, গ্রামের নাম ঠিকানাটা ছাড়ি দেন।
তো বলেন আপনার নাম ঠিকানা বলেন। নাম সাত্তার আলী, গ্রাম মোহাম্মদ আফসার আলী, গ্রাম কি
মোহাম্মদ আফসার আলী,
ভাই নামেন নামেন, চা
কি
কোমরপুর,
খিচুড়ি খেলে লাগলে খিচুড়ি খান,
থানা
থানা,
ও খানা খানি তো খেলে দেওয়া লাগে।
জেলা
জেলা সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে আসছেন যশোরে আম কিনতে।
হ্যাঁ,
আবার দেখে আমি জানতে অন্তত তিরিশ চল্লিশ মিনিট পাবো।
আম তো শুধু পারতেছেন, খাইছেন এক একটা সকাল থেকে নাকি আপনাদের মহাজন আম খাওয়ায় না? কোনটা?
হ্যাঁ,
আপনাদের মহাজন মনে হয় আম খাওয়ায় না, তাই না?
এই নেন, আপনি একটা নেন, ক্যাশ ধরেন,
এই ও ভাই পাকা।
আমি কি ধরতে পারবো? আল আর মারেন দেখি, ধরতে পারলে ধরলাম, না হলে নাই।
মোবাইল পকেটে ধরেন।
না, ক্যাশ ধরার আগে তো ভয় লেগে গেছে।
এবার আমাকে আম আম টাকা।
চা খাবেন না?
বাড়ি খেলনাই গিয়ে বাড়ি ফেলা নিবি বুঝছ?
তাই
তোমরা তো এদিক বলে আম দিতে পারছি না, বুঝছ? আমাদের এলাকা হলে আম টাকা নিতাম না, ফ্রি দিয়ে দিতাম পাকা আম, এইবার বাজারে।
না, ফ্রি খাওয়া যাবে না যেহেতু ব্যবসা।
আরে না, আমি আমার নষ্ট হয়ে যায় না।
ঠিক আছে, আমি তো ভাবছি আমার মুখের উপর পড়ে নাকি আমটা যেভাবে।
না হলে আমি গাড়ি নিয়ে আইছি, এই লোকের আমবাতি পুরো তলিয়ে আমি চালাই না।
আমি তো ওই মানে ডালে লাগছে তো ভাবছি ওর মুখেই পড়বে।
আমাদের একটা মহিলা লিখে
আর আমের একটা মুখে পড়লে মনে করে একটা কলঙ্ক নিয়ে গেলা, বুঝো নাই?
বাপু পানি আছে ওখানে ভাই? ভাই কিরাম দেখি।